হয়তো দেখে এবার করে হালাইলে খবর করে।
তাহলে জামাইর একদিন বাদ দেন।
তাইলে ভাবি আপনি আমার নিয়ে থাকবেন। তাইলে আপনি জামাই যদি পারে আপনি পারবেন না।
টিয়া 2000 না দিলে চেইন খুলে নিয়ে যাবো, আমার টিয়া পয়সার কোনো প্রয়োজন নেই।
জীবনের কোনো দাম আছে তোর?
কি করবো আমি এখন?
কি করবো? আর টিয়া পয়সা কম আছে তোর?
টাকা পয়সা আছে ভালোই,
তাই ওই নিরামিষ একটা বউ ওয়াই নিয়ে তুমি নাড়াচাড়া করো, কে বাইরে সুন্দরী মহিলা নাই তোমাকে?
থাকা বউর আমি থাকা আমরা জীবনে না
ঠকে আবার না। এই জীবনে কোনো ফুর্তি না থাকলে হ্যাঁ জীবনে তুই মানুষের গপ্প দিবি।
হ্যাঁ ফুর্তি অন্যভাবে করি, ঘরের বউর কি খারাপ আমার ভালোই আছে।
তুই একটা বার দেহ দেহার পরে তোর যদি মনে হয় যে না আমার বউয়ের এটা সরস, এর মধ্যে সুখ শান্তি আছে, যদি তোর মন যদি কাজ করে তাইলে তুই কবি যে টেহা দেই, বুঝছা?
হ্যাঁ হ্যাঁ বউ মানে ভালোবাসা দেয়, হ্যাঁ মানে ভরপুর ভালোবাসা দেয় পারে।
ভালোবাসা দিয়ে খালি চলে। ওই ওই হোক না কটকটা শরীর, ওইটার ভিতরে আবার ভালোবাসা আছে। দেখ জিনিস দেখছি একটা আছে ইয়ার সে ভালো একটা আছে নিয়ে গেল, আছে বলছে ফুর্তি নাই
তাই নাকি? দেখি এই না তার পছন্দ করি না। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আইছি যেহেতু।
যাচ্ছে তুই নিশি বেড়া আছে, এটা ঢাকা থেকে আইছে। হ্যাঁ এনে সামনে হ, এনে খারাপ ঘুরো খালি ঘুরো। কি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
1000 টাকা আছে, ওইটা দে আর 2000 পরে দিবি। হয়তো দেখে এবার করে হালাইলে খবর করে।
আইসি এখন কোনদিন আহি না নাকি
জীবনে দেখছ কি আবার জিনিস?
আমি এলামেলা যাই না কোনদিন, না পছন্দ করি না থেকে।
আমার কাছ থেকে রাখবা
আমার কাছে দেন টিয়া, আপনার কাছে দিব খেয়ে।
তাহলে বাইতে গেলাম, টিয়া তো মার যাবো না আবার।
বেতে তুই যাইয়ে আহনি নিয়ে যাব। তুই তোর বউ যে সুমখা দিয়ে হবি বেতে থেকে, সেই সময় আমি ওরে নিয়ে তোর বেতে ঢুকুম।
হ্যাঁ টিয়া যদি মার যায় টিয়া গেলাম আমি আরেক রুম কাছ থেকে।
এখন আমাকে তো টিয়া পয়সা দিলে কোনদিন মাইট যায় না, আমরা কথায় কাজে মিল রহি।
দেখছা কি গেল
হ্যাঁ দেখছি, তাহলে নিয়ে যাই, টিয়া যেতে দিচ্ছি।
আমার কথা শুন, ওরে তুই সাথে করে নিয়ে যাবি বুঝছ?
হ্যাঁ
নিয়ে যাইয়া বের বাড়ি খাড়া করে তুই তারপরে বেতে ঢুকে বউ আগে চারু দিয়া ভালোবাসা দেখে যাবি।
হ্যাঁ আরে বউ খেতাম না আমি।
এই যে শোনেন, বাড়িতে নেওয়ার লাগলে কিন্তু আমার 2000 টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ আরে টিয়া
হয় পরে আইতে সময়
হাই রে হাই, আমি এত পেছন পছন্দ করি।
আচ্ছা ঠিক আছে, শরীফ ভাই কইছে আইতে সময় দিবেন, তার মানে ওইটাই কথা।
সমস্যা নাই, আঙ্গ বন্ধু লোক তারপর টিয়া পয়সা মানুষ
তাই গেলাম।
আচ্ছা আচ্ছা
না
আরে এখনই আর ধরা শুরু করছেন আপনি।
আচ্ছা।
আইতে সময় টাকা নিয়ে আমার নিকে।
ওরে শিখা, সারা দিনই খালি ঘরের ভিতরে থাকবো, মাসে তো কোনো হারে যায় না।
কি হয়েছে?
ওই সারা দিনে যে ঘরের মধ্যে ঘুম পারোস, পারবে না না তুই?
যদি পাড়ায় ঘুরতে যাই তাও তো কইবা সারাটা দিনই পাড়ায় ঘুরস, বাড়ির কোনো খোঁজ খবর নেস না, আমার কোনো খোঁজ খবর নেস না, তোর ওই সেটা কি?
তোরা কইছি কোন দিন? হ্যাঁ তুই পারাই দিস না।
পুরুষ মানুষটা বিশ্বাস করতে নাই, যে কোনো সময় ডাব করে এক কথা কয়ে বয়ে থাকবা।
3 ঘন্টা আছে বেলা তোলা বই, 3 ঘন্টা আমি পারা পারবে এখন।
ওই যে বই থাকবি শান্ত করতে যায়।
সত্যি কথা কইছ?
হ্যাঁ যা।
পাড়া পাড়া মো
আরে কোন হালে যায় না কি কত না দেখি, মাইসের বউ দেখি আবার নিবিষ্টি মিষ্টি মাইরে, এ আবার বাজারটা গুতাছে, দোহানটা গুতাছে।
কেন? আমার বাজারে ঘোরার দরকার নাই, আমি তোমার মতো চরিত্রহীন না।
আর আমি চরিত্রহীন, আমার কোনো কলঙ্ক আছে?
না, চরিত্রহীন না হলে তুমি জায়গা জায়গা ঘুরো কে?
হ্যাঁ জায়গায় জায়গায় ঘুরি আমি, যাই ঢুকি জায়গা
আচ্ছা তুমি যখন কইছো ঘুরতে যাওয়ার কথা, আমি যাইতাছি, কুলসুম বাবির কাছে যাই বয়ে থাকবো।
অত যা আলাপ করকা।
তুমি তোমার কাম কাজ শেষ হইলে আমার যাই নিয়ে আবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শোনো,
বাইতে থাইকে আয় হুকাই গেল গা কথা না।
রাইন্দা থুইছি, ফ্রিজে মাংস তরকারি আছে, নামাই একটু গরম করে খাই আর গোসল করে শুয়ে থাকো।
হ্যাঁ আচ্ছা, আর আবার বেশি দূরে যায় না কল।
গেলাম।
ও এসে খেতাইছি, হ খেতাইছি, আমার কোনো সমস্যা নেই।
গেছে। আপনি যে করে আমার ডাক্তারের মনে হয় যে আমি আপনার প্রেমিকা লাগি।
আরে পাগল দেখছি না, আসলে মায়া আছে তোমার মুখে, বুঝছো কি? এই জন্য কইলাম আর কও ন যাই, এটা গপ্পটা পুকো দেখে বুঝো নাই, আমার গজব তুমি দেখো।
এই ধরেন এখন ঘরে যাবেন তো? আচ্ছা ঠিক আছে।
গরম হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো খালি দুই একটা কথা কইলে আপনি রাগ উঠে জায়গা, খারাপ কথা মনে করেন আপনি। এই যে রাগ যে করেন আপনি, আপনি যে জামাইয়ের দিকে নিজের চরিত্রটা ধরে রাখছেন, সে জামাইয়ের চরিত্র কি ভালো?
রাগ তোর বই,
কি
আমার জামার চরিত্র খারাপ হইলেও আমার কাছে ভালো, কারণ আমি তার দুই চোখে দুই নয়নে দুই প্রাণে দিলে সবকিছু দিয়া অন্তর থেকে অন্ধভাবে বিশ্বাস করি।
বিশ্বাস করেন? এখন আপনি যদি নিজের চোখে দেখেন যে আপনার চেয়ে সুন্দর শরীর নাগে যদি হইয়া থাকে, হাতে হাতে যদি ধরেন, তাহলে কি করবেন?
জীবনে না আপনি গলা পানিতে নাই মাও যদি কন যে আমার জামাই চরিত্রহীন কোনো মাইয়া লইয়া শুয়ে রইছে, আমি কখনো কল্পনা ভাবতেই পারি না।
ভাবি এখন কনে গেতেছেন?
কোনে যাবো? কুলসুম ভাবি গো বাইতে যাই,
এখন কি কোনো কাম আছে কি ওই বেতে না আলমগীর পাঠাইছে?
কাম নাই। আমার জামাই কইলো ঘরের মধ্যে একলা শুয়ে বয়ে থাকা আর কত ভাল লাগে, একটু ঘুরা হোকা।
ভালোবাসা দিয়ে গোবার খেয়েছেন অম্বুরা বেতে যে আপনি বেরোই লাইছেন, আরেকটা ঢুকবো এটা জানেন কি?
কি আপনি কি আমার বাড়িটারে কারখানা পাইছেন যে কুত্তা বিলাই একটা আবার পর আরেকটা যাইবো?
আরেকজন ঢুকবো কি জানেন কি? এখন আপনি যাইয়া যদি দেখেন আপনি রে আলমগীর ভালোবাসা দিয়ে পাঠিয়ে একটা সিঁড়ি নিয়ে রয়েছে, তাহলে আপনি কি আমার নাকি থাকবেন কি?
আপনার লগে থাকবো কিনা জানি না, তবে যদি দেখি আমার জামাই আমারে বাদ দিয়া অন্য কোনো মাইয়া লগে শুয়ে রইছে, তাহলে জামাইর একদিন বাদ দেন।
হ্যাঁ তাইলে ভাবি আপনি আমার নাকি থাকবেন। তাইলে আপনি জামাই যদি পারে আপনি পারবেন না,
না আমি পারবো না, কারণ আমি মাইয়া মানুষ।
আগে ধরেন যাইয়া পরে চিন্তা করুন নি।
আপনি কি শিওর যে আমার জামাই কেউ নিয়ে শুয়ে রইছে?
সেও না আপনি যান বেড়তে যায় দেখেন, দেখার পরে পরে আমার কথা
যদি হয় জামাইর একদিন আমার যে কদিন লাগে, আর যদি না হয়,
না যদি দেখেন ঝগড়া করবেন না, কিন্তু ও অনেকে থাকুক আপনি আবার অনেকে থাকবেন।
যদি খালি আপনার কথা কাজে না মিলে, তাহলে আপনার এই যে চুল আছে না বাবরি, এই বাবরি সাইজ আমি আলগাতটা লাগাবো, মনে রাখেন।
চুল কয়টা আছে নে? 6-7 বছর হাতে রাতে তো যা ধরবই, ধরার পরে যদি খালি হেড মনটা যদি করলে যে জামাই বললে আমি পারব না, তাহলে আবার আমার কাম হবো।
শোনা আমার বাবুর আব্বু
আয়া বর্ষা খরাই।
অটো না বাইরেও।
হ্যাঁ অনেক বর্ষা।
তুমি কি ঘুমাইছিলা?
আরে না, ঘরে বইয়ে গপ্প টপ্প করলাম।
তুমি লুঙ্গি কি করছো?
এই তো বইয়ে ঢুকে এমনি ফেসা ভালো একা একা।
ফেসাল পারছো তা লুঙ্গি খুলা ফেসাল পারছো নাকি? লুঙ্গি তো গিট দেওয়াই হয় নাই।
হ্যাঁ এটা কি কও?
এই যে
আমি একটা জিনিস বুঝলাম না, আপনি কি শুরু করছেন এগুলা ফাইজলামি করছেন? হ্যাঁ, আমি কি বাড়তি কোনো সময় দিতে পারবো আপনার?
এটা
ছাড়েন, আমার সময় শেষ হবে, আমি যাবো গা।
যাও যাও,
এই যে এই যে এদিক দিয়ে আহেন
দূরা ছাড়েন, ফাইজলামি করেন। আই দেন 2000 টাকা দেন।
আপা।
কে টাকা দেবো তোমারে?
কে 1000 দিয়ে আছে আমরা নিয়ে এলেন, কইছেন না যে 2000 দিবেন, টিয়া 2000 দেন আমারে।
হ্যাঁ 2000 দেবো।
টিয়া 2000 না দিলে চেইন খুলে নিয়ে যাবো, আমার টিয়া পয়সার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ রে, এটা কোনো কথা হইলো নাকি?
বাহ, খুব ভালো কাম করছো। আমি হয়েছি সতী সাবিত্রী, তোমার আশায় ঘরের মধ্যে বয়ে থাই, জীবনে কোনো পোলার দিকে ফিরাও তাকাই না, আর তুমি সেই দুর্বলতার সুযোগ নিয়ে মায়া মানুষ বাইতে আনো।
হ্যাঁ আহাই রে, তুমি ভুল বুঝতেছো আমারে, আমারে ভুল বুঝতেছো কেন তুমি?
আমি তো তোমার ভুল বুঝতাছি, আমি তোমার ভুল বুঝতাছি। টেহা দিয়া মায়া মানুষের না ঘরের মধ্যে নিয়ে শুয়ে আসিল না, তুমি টেহা দিয়া মায়া মানুষ নিয়ে থাইকো, আমি তোমার কপালে বাইয়া পাও দিয়ে গেলাম, তোমার সংসারে বাইয়া পাও দিয়ে গেলাম।
আই আই হুনাই গেল গা। এই ভেজালটা কে বাজাইলো রে? হ্যাঁ হ্যাঁ বুঝছি, আমার মনে হয় ওই শরীফ এই পেঁচটা লাগাই দিছে। হ্যাঁ ওই এর মধ্যে আমার তো ওটা পাঠাই দিছে, আরে মোর আমার বোর কাছে কই চাইয়া সংসারে কি একটা অশান্তি লাগাই দিছে। দেখছো কি? দেখেন বন্ধু বান্ধব বিশ্বাস করবো জীবন কোনদিন করবো না। দেখেন যদি বন্ধু বান্ধব বিশ্বাস করেন তাহলে আমার নাগাল করলে এরকম বেকার পড়বেন।